আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে আপনার মেশিনের?
আমার মেশিনের যে বডিটা দেখতেছেন, এই বডিটা খুব ভালো মানের একটা শীট দিয়ে বানানি, জাপানি শীট। এই বডিটার গ্যারান্টি দিচ্ছি এই 12 বছরের, প্লাস সাথে এই কন্ট্রোলারটার গ্যারান্টি দিচ্ছি 2 বছরের। এর ভিতরে নষ্ট হয়ে গেলে আমি চেঞ্জ করে দেন।
একদম পরিবর্তন করে দেবেন?
জি ভাই, একবারে পরিবর্তন করে দেন। অনেকজনেই বলে থাকে যে প্লাস্টিক বডি নিয়ে বাচ্চা কম ফুটে, এরকম অনেকজনেই বলে ফোন দিয়া যে ভাই প্লাস্টিক বডি, হ্যাঁ বাচ্চা খুব প্রোডাকশন খারাপ আসছে। তো আমার কাছ থেকে যদি মেশিন নেয় অবশ্যই মনে করেন যে ভালো প্রোডাকশন আসবে। দেখেন আমি নিজেই পরীক্ষা করছি আপনার কত পার্সেন্ট প্রোডাকশন আসছে দেখার জন্য। তো আমার এই জায়গায় 85-86% প্রোডাকশন আসছে। তো দেখেন আমি আজকে থেকে 21 দিন আগে আপনার ওয়া দিছিলাম, এই ডিম দিছিলাম, তো আজকে বাচ্চা বের হচ্ছে 85-86 এরকম প্রোডাকশন আসছে। এটা 4040 ডিমের একটি মেশিন। তো আপনারা মুরগি যদি ফুটাতে চান 4040 ডিম ফুটাইতে পারবেন। আর কুয়েল যদি ফুটাইতে চান তো 12,000 এই ফুটাইতে পারবেন, 12,000 কুয়েল এই জায়গায় ফুটাইতে পারবেন।
দর্শক, আমরা আছি নান্দাইল চৌরাস্তায় শফিকুল ইনকিউবেটরে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি মেশিন রয়েছে এবং সেই মেশিনে কিন্তু কোয়েল পাখির ডিমে পরিপূর্ণ। মূলত শফিক ভাই নিজে একজন খামারি, তার খামার থেকে যে ডিমগুলো হয় সেই ডিমগুলো এখানে ফুটিয়ে বিক্রি করে থাকে। পাশাপাশি যে মেশিনগুলো তিনি অর্ডার পায় সেই মেশিনগুলো পরীক্ষা করে তিনি বিক্রি করে থাকেন। বিস্তারিত আপনাদেরকে জানাই শফিকুল ভাইয়ের ইনকিউবেটর দরদাম সম্পর্কে। আসসালামু আলাইকুম শফিকুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আচ্ছা শফিকুল ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি যে আগের তুলনায় ইনকিউবেটর একটু বেশি রয়েছে। কতগুলো মেশিন আছে রেডি?
আমার এই জায়গায় রেডি আছেন তো আপনার 8-10টা মেশিন আছেন রেডি। কালকে ডেলিভারি হয়ে গেছে, এখন আছে 5-6টা মেশিন এরকম আছে।
5 থেকে 6টা মেশিন রয়েছে।
হ্যাঁ, 6টা মেশিন রয়েছে, তো এটা আজকে ডেলিভারি হয়ে যাব এই একটু পরে।
আচ্ছা, তার মানে কি মেশিনের অর্ডার ভালো হচ্ছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ মেশিনের অর্ডার খুব ভালো পরে। তো আমি নিজে কাজ করি, এই জন্য মানুষের অর্ডারটা একটু বেশি দেয়, কারণ আমি নিজে কাজ করি, কাজের ফিনিশিং অনেক সুন্দর হয়, তো কাজ করি 100-100।
আচ্ছা, শুধু মেশিন বিক্রি করলে হবে না, ভালো মানের মেশিন দিতে হবে।
জি ভাই, সবসময় চেষ্টা করি যে ভালো মানের মেশিন দেওয়ার লাগেই, যে একটা মেশিন গেলে যাতে আমি আরেকটা মেশিন অর্ডার পাই। এই দেখেন আমি আরেকটা মেশিনের কাজ করতেছি এই জায়গায়, হুসেনপুর এক ভাইয়ে, এই শাহজাহান ভাই একটা মেশিন নিছিল, তারপরে এই ভালো পাইছে পায়া আমার আরেকটা মেশিনের অর্ডার দিছে, এই তো আমি মেশিনের কাজ করছি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি প্রচুর ডিম রয়েছে, মূলত আপনার খামার রয়েছে, সেই খামারের ডিম এগুলা, এবং আপনি নাকি ডিম এখান থেকে চেক করে দেন বা মেশিন চেক করে দেন?
জি ভাই, আমি চেক করে দেই যে সবাই বলে যে 90% 95% প্রোডাকশন আসবে, মানুষ খালি সবাই বলে এই কথাই বলে থাকে, অনেকজন বিশ্বাস করে না। বিশ্বাস যারা না করে তারা আমার কাছ থেকে চেক করে তারপরে নিতে পারবে যে 100 200 300 ডিমান্ড নিয়ে বললো বলে দেখলো যে 90% আসলে কি প্রোডাকশন আসে কি না। যদি 90% প্লাস প্রোডাকশন আসে তাহলে আমার কাছ থেকে মেশিন নিয়ে।
আচ্ছা, ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি আছে আপনার মেশিনের?
আমার মেশিনের যে বডিটা দেখতেছেন, এই বডিটা খুব ভালো মানের একটা শীট দিয়ে বানানি, জাপানি শীট। এই বডিটার গ্যারান্টি দিচ্ছি এই 12 বছরের, প্লাস সাথে এই কন্ট্রোলারটার গ্যারান্টি দিচ্ছি 2 বছরের। এর ভিতরে নষ্ট হয়ে গেলে আমি চেঞ্জ করে দেন।
একদম পরিবর্তন করে দিবেন?
জি ভাই, একবারে পরিবর্তন করে দেন।
আচ্ছা, 12 বছরের গ্যারান্টি শুধু বডির।
জি হ্যাঁ, বডির আর কন্ট্রোলারের 2 বছরের।
কত পার্সেন্ট ডিম ফুটে?
আমার এই জায়গায় আলহামদুলিল্লাহ 90-95% এরকম প্রোডাকশন আসে।
আচ্ছা, আমরা যে মেশিনের সামনে দাঁড়িয়ে আছি এটা কত ডিমের মেশিন?
এটা কুয়েলের ক্ষেত্রে 9000, মুরগির ক্ষেত্রে 3030 ডিমের।
3030 ডিম।
হ্যাঁ জি ভাই, সাথে হ্যাসার হচ্ছে 1000 ডিমের।
সাথে হ্যাচার কত ডিমের? 1000 ডিমের। কত টাকা দাম মেশিনটার?
এটার দাম নিচ্ছি 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি ভাই, হ্যাঁ জি ভাই, সাথে আছে দেখেন।
হ্যাচার কি সাথে আছে? আচ্ছা, আমরা হ্যাচারটি দেখাই। দর্শক, আমরা শফিকুল ইনকিউবেটর থেকে কিছু মেশিনের দরদাম আপনাদেরকে জানাবো। এপাশে একটা মেশিন রয়েছে, এটা কি হ্যাচার?
জি ভাই,
এটা হচ্ছে হ্যাচার। আপনাদেরকে যে মেশিনে দেখিয়েছিলাম এটা হচ্ছে হ্যাচার না?
জি ভাই, এটা হলো হ্যাসার। তো হ্যাসারের ভিতরের কন্ডিশনটাও দেখেন।
আচ্ছা, এটা কতগুলো ডিম দেওয়া যাবে এটাতে?
এটাতে ডিম দেওয়া যাবে 1000 পিস, 1000, হ্যাঁ 1000 ডিম দেওয়া যাবে।
1000 ডিম দেওয়া যাবে।
কুয়েলে দিলে 3000।
3000।
জি ভাই, হ্যাঁ জি জি ভাই, এটা বের করা যাবে।
বাচ্চা ফুটে বের হয়ে যাবে। এটা বের করা যাবে?
বের করে এটা আমি ধুয়ে আনি, এই যে ভালোভাবে ধুয়া তারপরে আমি এই জায়গায় আবার এই জায়গায় এনে হ্যাসিং করি আমি আবার।
আচ্ছা, টোটাল এই দুইটা মেশিনের দাম কত টাকা
1,10,000 টাকা।
ভাই? তাহলে এই মেশিনটার দাম হচ্ছে 1,10,000 টাকা।
জি ভাই, এই মেশিনটার দাম নিচ্ছি 1,10,000 টাকা।
আচ্ছা, এই পাশে আরো কিছু মেশিন আছে, আমরা এই মেশিনগুলো দেখাই। এই পাশে কিছু বড় মেশিন দেখতে পাচ্ছি, এটা কত ডিমের মেশিন?
এটা হলো আপনার এই যে এই 2000-এর একটি হ্যাসার, 2000 ডিমের মুরগির ক্ষেত্রে 2000 ডিমের একটি হ্যাসার, আর কুয়েলের ক্ষেত্রে 6000 ডিমের একটি হ্যাসার।
আচ্ছা, ওই পাশে আরো একটা দেখতে পাচ্ছি মেশিন রয়েছে, এটা একটু বড় সেটার।
জি ভাই, এটা হলো হ্যাসার, এটা হলো শ্যাটার আর কি। শ্যাটারটা এটা, হ্যাঁ ভাই, এটা 4040 ডিমের একটি শ্যাটার।
এটা কত ডিমের সেটার?
তো ভিতরে দেখেন, ভিতরে দেখেন,
দেখি আমরা ভিতরটা। দর্শক, একটি বড় মেশিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মেশিনটা কিভাবে তৈরি করা হচ্ছে এটিও দেখাই। কতগুলো ডিম ফুটবে এটাতে?
এটাতে 4040 ডিম, 40 ডিম।
4040 ডিম, 12,000।
কুয়েলের ক্ষেত্রে 12,000। জি ভাই, টোটাল মেশিনটার দাম নিচ্ছি আপনার শ্যাটার হ্যাসার মিলাইয়া 1,30,000 টাকা।
টোটাল মেশিনটার দাম কত টাকা? 1,30,000। আচ্ছা, আমরা কন্ট্রোলারটা দেখি কি কন্ট্রোলার দেওয়া হয়েছে এটাতে।
জি ভাই, কন্ট্রোলারটা দেখেন, কন্ট্রোলারটা দেওয়া হচ্ছে XM18 double circuit controller.
আচ্ছা
তো খুব ভালো মানের কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আমি 16,000 পর্যন্ত মেশিন সেট করে দিছি, আমাদের চৌরাস্তায় আছে।
আচ্ছা, এপাশে আমরা একটু দেখাই, এটার ভিতরে ফ্যান দেওয়া আছে, ছোট ফ্যান।
জি ভাই, এটা হচ্ছে হাই স্পিড ফ্যান। তো এটা হচ্ছে এই তাপমাত্রাটা ছড়াইয়া দেয় আর কি, প্রতিটি ডিমে তাপমাত্রাটা ছড়াইয়া দেয়। তো আমি হিটার ব্যবহার করছি, অনেকজনে বাল্ব ব্যবহার করে। বাল্ব ব্যবহার করার কারণ হচ্ছে যদি বাল এই জায়গায় যদি বাল্ব ব্যবহার করে, তো বাল্ব ব্যবহার করলে এই জায়গায় 10টা 200 হরি বাল্ব ব্যবহার করা লাগবে মিনিমাম। তো 10টা 200 হরি বাল্ব ব্যবহার করলে হোল্টার আছে, বাল্ব আছে। অনেক সময় হোল্টার জায়গা বাউল জায়গা, কারেন্টে যদি মনে করেন যে ভোল্টেজ কম বাড়ে কমে, তাহলে আপনার বাউল জায়গা এরকম হয়ে যায়। আর হোল্টার গরমের তাপে হোল্টার মনে করেন ফুরিয়া জায়গা কিছুদিন পরে পরে। তো 2000-এর নিচে পর্যন্ত মেশিনের বানায় দেওয়ান যা, বাউল ব্যবহার করা যা, কিন্তু 2000-এর উপরে উঠলেই আপনার হিটার ব্যবহার করা লাগে। যেহেতু আমরা নিজেরা বাচ্চা ফুটাই, আর অন্য জনে যারা না ফুটায় এরা তো আর এটা বুঝতো না, খালি এক ভাই বানায় দিতে হয়েছে।
আচ্ছা, তার মানে এটাও রেডি বিক্রির জন্য,
জি ভাই, এটা বিক্রির জন্য রেডি। এটা মেশিনটা যাইবে হয়েছে আপনার কিশোরগঞ্জ এই 1 নং জিনার ইউনিয়নের রানিং চেয়ারম্যানে সেই মেশিনটা আমার কাছ থেকে অর্ডার করছে।
মুরগির ডিম ফুটাবে।
জি ভাই, এটা দেশি মুরগির ডিম ফুটাবে।
ছোট মেশিনও আপনার কাছে আছে।
হ্যাঁ জি ভাই আছে।
ভাই, এটা কত ডিমের মেশিন?
এটা হলো 88 প্লাস 88, 88 সেটার 88 হ্যাসার।
আচ্ছা, এটা কি অটো নাকি ম্যানুয়াল?
জি না ভাই, এটা অটো মেশিন, সম্পূর্ণ অটো মেশিন। আপনারা ডিম দিবেন, দিলেই হবে, আর কোনো হাতের কোনো কাজ নেই এই জায়গায়।
আচ্ছা, আমরা মেশিনটা দেখাই দর্শকদেরকে।
জি ভাই,
আচ্ছা, মেশিনের মধ্যে কি বাচ্চাও আছে?
জি ভাই, আজকে থেকে 21 দিন আগে আমি কিছু মুরগির ডিম দিছিলাম পরীক্ষা করার জন্য। তো সবাই তো মেশিন বেচে যে আসলে মূলত এই কীরকম প্রোডাকশন আসে এই মেশিনটার মধ্যে, মানে এরকম তো কেউ এ পর্যন্ত আমি দেখছি না দেখাইতে। তো আমি দেখানোর উদ্দেশ্য কাস্টমারে যাতে আমি এই কত পার্সেন্ট প্রোডাকশন আসে আসলেই এই জিনিসটা দেখানোর জন্য আমি এই করছি।
ভাই, কত পার্সেন্ট ডিম ফুটে বাচ্চা বের হয়েছে এটাতে?
এটাতে আপনার আসলে এই মেশিনের প্রোডাকশন আসে, আমি পরীক্ষা করে দেখলাম 85% 86% এরকম প্রোডাকশন আসে এটার মধ্যে।
85 থেকে 86%।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম এই মেশিনের?
এই মেশিনের দাম নিচ্ছি 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা।
জি ভাই, হ্যাঁ, 4500 টাকা।
আচ্ছা, তার
আর যে বড় মেশিন যারা নেয়, এটা আমি 90-95 গ্যারান্টি সহকারে দেখায় দেন এই যে বড় মেশিনের ক্ষেত্রে। আর এটা আমি যদি কেউ দেখতো চা 85-86% প্রোডাকশন দেখাই তারা, যেটা আমি পাইছি।
মানে আপনারা এখান থেকে ছোট বড় মাঝারি সব ধরনের ইনকিউবেটর বিক্রি হচ্ছে,
হ্যাঁ জি ভাই, সব ধরনের। আমার এই জায়গায় 88 থেকে 6000 পর্যন্ত এই জায়গায় বানায় নিতে পারবো অর্ডার দেওয়া। আর যদি মনে করেন 6000-এর প্লাস 10,000, 20,000, 30,000, 50,000 ডিমের মেশিন নিতে চা, তো তারা ঠিকানা মতো গিয়ে আমি বানায় দিতে এরকম যদি অর্ডার কেউ করে।
বাড়িতে গিয়ে বানিয়ে দিয়ে আসবেন।
জি ভাই, হ্যাঁ জি ভাই, এত বড় মেশিনের জায়গায় বানায় তুলা নেওয়া অনেক সমস্যা হয়ে যায়, অনেক সময় মেশিন এদিক সেদিক হয়ে যায়।
সবগুলো যদি আপনার কাছ থেকে কেউ মেশিন সংগ্রহ করে অবশ্যই ভালো মানের মেশিন দেবেন, কেমন?
জি ভাই, আমি ভালো মানের মেশিন দিব।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।